একমাত্র মেয়ের বিয়ে, এনু কিপটেমি করন যাব না। আমি মেয়ের জন্য আলাদাভাবে বাজার রেখে দিছি এই বিয়ের আয়োজন উপলক্ষে। মনে করো যে ওই পক্ষ থেকে আবো দেড়শো জনের কথা কইছে, তা দেড়শো জন না দুইশো জন ধরলাম। আঙ্গমিক আত্মীয় স্বজন এটা সেটা বোন ভাগ্নি বাস্তি একতার ফালা যান যাব না, একরে হিসাব কইরা দুশো জন করন লাগবো। আর আশেপাশে গরিব মানুষ টানুষ গ্রামবাসী এটা সেটা মিলে সর্বমোটে পাঁচশো জন মানুষের আয়োজন করন লাগবো, বুঝছো? তা মামা বাড়ির থেকে কাক দাওয়াত দেন যায়? মামা হইলো আমার চারটা, চার কোনো আট, পোলা মেয়ায় আশেপাশে হিসাব করে বিশ জন। হ্যাঁ, মামার বাড়ি বিশ জন। মামা হইলো চারটা, মামি হইলো চারটা, চার কোনো আট জন। তুমি বিশ জন দাওয়াত দিবা কে? তোমার যে আরো কথা না, মামা তো ভাই বোন গুনে আছে না, অগরে কন রাখবো না, খালি মামা মামি কইলি হবো। হ্যাঁ হ্যাঁ, তোমার ভাই বোন তো না বাইর থাকে, কেউ থাকে ঢাকা, কারো বিয়ে শাদী হইছে, আর আবার ভাবো আষ্ট জন আর হাতে দুইজন, দশ জন লেহ। আচ্ছা আচ্ছা, বারো জন করলাম। আর একটা জিনিস খেয়াল করলাম, চুয়াল্লিশ নাম্বার সিরিয়াল পর্যন্ত গেছো গা, তা আমার বাপের বাড়ির খবর নাই। আমার বাপের গোষ্ঠীর দাওয়াত দিবা না? আরে আমার শ্বশুর বাড়িতে আমি না কমু, তুমি নাকি আচারে আলাপ পারো? অবশ্যই কমু, ওটা তো হিসাব আছে, আগে এক এক করে হিসাব করি। এখন আমার বাপের বাড়িতে কিন্তু ভাইবা চিন্তা দাওয়াত দেন রাখবো, কারণ ওরা সব দাওয়াতেই যায় না। আমার চাচা হইলো তিনজন, চাচি হইলো তিনজন, চাচা তো ভাই বোন হইলো পনেরো জন, এই হইলো একুশ জন, আর আঙ্গুর ভাই ছয় জন, সাতাশ জন, তিরিশ জন লেহ। আরে মানুষ হলো সাতাশ জন, তুমি তিরিশ জন লেহার কথা কইতেছো কে? তোমার যা কইছি তাই লেহ সিন, তিরিশ জন না হইলে দাওয়াত দেওয়ার দরকার নাই, বাদ দাও। আচ্ছা লেখতাছি। আরেক কথা, আমার চাচির একটা চাচা আছে, সেই দাদাটা আমার হাতে হাই রে ইয়ার কি করছে, আমাক খালি কইছে তোর মেয়ের বিয়ে খামু রে, তোর মেয়ের বিয়ে খামু। বুড়া মানুষ আশা করছে এই মানুষটা ফালাই দেন যাব, এই মানুষটাকে ধরো, এই দাদা দাদি আর ওগো নাতি নাতনি পাঁচজন ধরো, তাহলে পাঁচজন আর সাতাশ জন বত্রিশ জন লেখলাম। না না না, বত্রিশ জন ধরবা কে, পঁয়ত্রিশ জন লেহ। আচ্ছা আচ্ছা লেখতাছি। ওহো, আরেক কথা তো মনেই নাই, আঙ্গুর গ্রামের মধ্যে যে গেংটি বুড়ি আছে, সেই গেংটি বুড়ি কথা লেখলা না? এক না লেখলি ওই বাড়ি যাবার বাবা তুমি, তোমার তো জ্বালায় মারবো। আচ্ছা আচ্ছা দুইজন লেখতাছি। দুইজন কে, পাঁচজন লেহ। আচ্ছা আঙ্গুর আব্বার মামার গোষ্ঠী কন রাখবো না? হাই হাই, আমার তো মনেই আসছিল না। আব্বার পাঁচটা মামা, চারটাই ময়রা ছাপ হইছে, আর একটা বাইসে আছে। এটা যদি না কই মান সম্মান কিচ্ছু থাকবো না। দাদা দাদি দুইজন, দুইজন লেহি নাকি? তোমার টেহা বেশি হয়েছে না, বাপের মামার গোষ্ঠী দাওয়াত দেন রাখবো, হেন্না আত্মীয় আছে, হেন্না আত্মীয় আঙ্গুর চিনবো, তোমার চিনবো কেউ? আরে না চিনুক নাই, আব্বার কথা কয়ে দাওয়াত দিয়ে আমু, আইলে আবো না আইলে নাই। হইছে, তোমার যা ইচ্ছা তাই করো, তোমার টেহা বেশি হয়েছে না, আমার মতামতের কোনো দাম আছে তোমার কাছে? মেয়ে তো তোমার একলাই, বাপের মামার গোষ্ঠী দাওয়াত দিতেছ, অথচ আমার মামার গোষ্ঠী কোনো খবরই নাই। তোমার মামার গোষ্ঠী কাক দাওয়াত দেন না কাউসিন? আমার মামার গোষ্ঠীর খবর তো তুমি জানোই, তারা কিন্তু ভিআইপি মানুষ, একজন ম্যাজিস্ট্রেট আর একজন উকিল। আবার নুসু বুসু দাওয়াত দিলে হবো না, বিয়ার কার্ড দেন নাকবো। হন, আমার মামা হইলো দুইজন, মামি হইলো দুইজন, ভাই বোন মিলে সর্বসা করলে সাতজন, সাতজন উনি ধরলাম দশজন। আর আমার নানি গোষ্ঠীকে দাওয়াত দেন রাখবো, নানির গোষ্ঠীর ধরো দশজন, এই বিশ জন লেহ। না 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 বিশ জন না, বিশ জন না, বাইশ জন, বাইশ জন লেহ। নানি ঘরে বাড়ির সামনে দুটো আচার আলা আছে, আমি ছোটবেলায় আচার খাইছি, সেই দুটোকে দাওয়াত দেন রাখবো, বাইশ জন লেহ। আচ্ছা ফুবুর গোষ্ঠী কাকা কমু, চারটা ফুবু, চার দুগুণ আট, বাচ্চা কাচ্চা এটা সেটা মিলে তিরিশ জন লেগে তুই ফুবুরা না? এ বাপ রে বাপ, তিরিশ জন লেহন নাকবো। ফুবু হইলো চারটা, চার দুগুণ আট জন, ইনিও দুইজন অ্যাড করে দশ জন, দশ জন লেহ। আরে তুমি বেশি জানো, ফুবে ফুবু ফুবে তো ভাই বোন, আর ফুবে ফুবু জিন্না শ্বশুর শাশুড়ি বাইসে আছে, হেনে কন নাকবো না, বুড়া মানুষ আয়া খায়া থুয়ে যাবো, দোয়া করে দিয়ে যাবো। খবরদার ও তুমি মাসে দাওয়াত দিবার পাবো না, দশ জন উপরে লেহনই যাবো না। তাও তোর গোষ্ঠী মারি যাইরা শালি শালি আমার মেয়া, আমার গোষ্ঠীর মানুষ দাঁত খাওয়ার আবার পাবো না, তারা সিঙ্গেলে আবো। আর তোমার বাড়ির, তোমার মামার বাড়ির, মামার বাড়ির জন্ডুল মন্ডুল গন্ডু এন্নেক নিয়ে আয়া তুমি খিলাবা। আমার বালা আট জন দশ জন, তোমার বালা তিরিশ জন বত্রিশ জন। শালি আমার, টেয়া যাবো আমার, আমার আত্মীয় খাবার পাবো না, তোর আত্মীয় খাবো। হ্যাঁ দাওয়াতের গোষ্ঠী সই, দাওয়াত খেলাম না, মানুষে খিলে কি রে, মানুষে খাইয়া দেয় হাত মুছে দুর্নাম করে দিয়ে যায়, কোনো দাওয়াত টাওয়াত চলবো না। পাত্রীপক্ষ আবো, খাইয়া দেয়া যাবো। আঙ্গর পক্ষের জন্য খিলামু, হেন্না না খিলে টেগুনে জোরটা ইয়া জামাই একদিমু, জামাই ব্যবসা করে খাবো, কোনো খাওয়া চলবো না। শালি আমার খাওয়া তো একবার লাথি দিয়ে তোর হিংসার করবো। মানুষ চিনস, খালি বাপের বাড়ি মেয়ে টান, খালি বাপের বাড়ি মেয়ে টান, আমার বাপের বাড়ি মেয়ে কোনো টান নাই, কাক্য দেখতে পারস না তুই, মানুষ চিনস তুই। শালি আমার আত্মাটা শেষ করে লাইলো। মেয়ের বিয়ে কত শখ করছিলাম, তুই কোনো গ্যামজাম করিস না, তো কত মতো করছিস তুই, এই গ্যামজামি করলি। কোনো না, কোনো কোনো মানুষ ক্লিয়ার নেই। যাইরা গোলাম, এত মনের মধ্যে হিংসা, আমার বাপের বাড়ির কথা শুনলে ওর মাথা গরম হয়ে যায় গা।